আমলিগের মানবতাবিরোধী অপরাধের ব্যাপারে এত সুস্পষ্ট অন্তর্দাতই সরকার পরেও বিচারিক প্রক্রিয়া ধীরগতি অত্যন্ত নিন্দনীয় জাতীয় নাগরিক পার্টি এনসিপি অবিরাম জুলাই গণ운동 সহ বিগত ফ্যাসিবাদী režime সংগঠিত গুণ বিচার গুণৃত হত্যাকাণ্ডের বিচারে দৃশ্যমান অগ্রগতি দেখতে চায় সম্পতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মনতব বলেছেন আমলিগের নিসিদ্ধের কোনো পরিকল্পনা সরকার নেই আমরা তালে বক্তব্যের নিন্দা জানাই

দায় স্বীকার অনুশোচনা বা পচন ব্যতীত আওয়ামী লীগের হিসেবে ক্রিয়াশীল থাকার পক্ষে যে কোনো ধরনের তৎপরতা ফ্যাসিস্টদের পুনর্বাসনের সামিল এনসিপি জুলাই গণহত্যা সহ বিগত ফ্যাসিবাদী রেজিমে সংগঠিত অপরাপর গণহত্যা ও মানবতাবিধি বিরোধী অপরাধের বিচারের নিশ্চয়তা চায় বিচার চলাকালীন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে এবং এই মাফিয়া গোষ্ঠী রাজনীতিতে ফেরানোর যে কোনো প্রচেষ্টাকে এনসিপি প্রতিহত করার অঙ্গীকার ব্যক্ত করছে সংশ্লিষ্ট সকল পক্ষকে মনে রাখতে হবে আওয়ামী লীগ কোনো গণতান্ত্রিক ও রাজনৈতিক দল নয় বরং এটি একটি ফ্যাসিবাদী দল নির্বাচনে ভোটের মাধ্যমে আওয়ামী পরাজয় ঘটেনি দল হিসেবে আওয়ামী লীগ সাংগঠনিক সিদ্ধান্তের মাধ্যমে বাংলাদেশে গণহত্যা চালিয়েছে যার ফলশ্রুতিতে বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ ফ্যাসিবাদী রেজিম বাংলাদেশ থেকে উৎখাত হয়েছে ফলত আওয়ামী লীগ এই মুহূর্তে গণতান্ত্রিক ফ্রেমওয়ার্কের বাইরে অবস্থান করছে

জাতীয় নাগরিক পার্টি এনসিপি রাজনৈতিক ভিত্তিতে ঘোষিত মাধ্যমে আওয়ামী লীগের ব্যাপারে ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দল ও পক্ষকে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানায়